এসো এসো হারামজাদা গো, ও হারামজাদা এসো আমার বাড়ি গো, এসো এসো হারামজাদা গো।
Subscribe new.
মা গে মা, মারাত্মক গান যাবে। গানটা আবার গা তো, আবার গা, আবার গা, গানটা আবার গা,
ইয়ে মা শুনিয়া নিলে নাকি বে সালা, আমি মনের দুঃখ গা শুনো খেপালার মতন করে শুনিলে নাকি? কি বে কি করছিস?
গানটা আবার গা তো, গানটা আবার গা, আবার গা, শুনে ভালো লাগলো, আবার গা।
হুম, তোর মুখে মরতে দিব গান চোদাইছে শালা। এমনি আমার গলা ফাইটা হলে নিরে নিরে গান শুনবে গান।
সালা বেয়াদব নোংরা চোদা, তো গানই শুনবো না, যা সালা।
কাম করার ওকাত নাই, বাহার তারা ছেলে দিলে খালি খাইছে আর ঘুরে বেড়াইছে, আর লোকের গান শুনবার লাগে এখানে ই করতেছে। সে সকাল থেকে এসে আমি আধ কাঠা নিটে লেনু এখনো, আর এখানে কত ভালো ই করতেছে, আমার ডিস্টার্ব করতেছে কোনো মেলাক্ষণ থেকে নিরাইছি, বিড়ির নেশা উঠে আলো মনে হচ্ছে, একটা বিড়ি গুলো দুটান দিয়ে নিয়ে। সকাল থেকে টেনশন করে নিয়ে নিয়ে তো মনে হচ্ছে নেশা উঠে গেছে, দেখি দুটান মারিলি। মা ম্যাচ কই বা ম্যাচ কি ফেলে গেলে কোনটি নাকি না আনে নেই? না যাক, দোকান থেকে ম্যাচ ট্যাচ কিনে আনতে হবে মনে হয়েছে। ম্যাচ কোনটা পাবো এখন আমি? বিড়ি খাবো কি দিয়ে? নেশা নেশায় থেকে গেল লেয়ার।
ভুঁয়ে তো চলে নু, এটা কে বসে আছে? চাচা নেই গো?
হ্যাঁ রে বাছা, কোনটা যাচ্ছিস? এদিকে আয়, তোর সাথে কথা আছে দুটা।
যাচ্ছি গো একটু পানি ধরতে। তুমি কি করছেন আইলে বৈশা বৈশা? খুব লাগছে দুঃখজনক, মুখখানটা খুব খারাপ লাগছে, মানে খারাপ হয়ে আছে।
হ্যাঁ রে ভাইস্তে, কি কহবা দুঃখের কথা আর বলিস না। সেই সকালবেলা আসছি ভুঁই নিড়াইতে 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 মনে করে মাথায় নেশা চেপে গেছে, বিড়ির নেশা। দুটান দিব খা বিড়ি বাইর করছি, দেখি ম্যাচ নাই গো, টেনশনই পড়ে গেছে, বসে আছে মন টন খারাপ। তোর কাছে ম্যাচ আছে ভাইস্তে?
হ্যাঁ আছে তো, দিতে পারি একটা শর্তে। কো আমার একটা কথা রাখবে?
হ্যাঁ রে বাছা, আয় না তুই বস, পান্দার খানে বস, তারপর কথা কথা কহি। আল্লাহর বেটা খালি কি শর্ত মতো রে বা। হ্যাঁ গো বাছা, তুমি যে গেলে কি একটা কথা সত্য রাখার কথা গেলে, কহ দেখি কি শর্ত তোমার।
এ তো কথা, তা তোমার তো মেয়ে বড় হয়ে গেল, তো বিয়া শাদি দিবে না নাকি?
হ্যাঁ রে ভাই, এটা আরেক টেনশন, বেটি বাটি বিয়ে দেওয়া তখন হয়ে গেল, বিয়ে তো দিতে হবে। তো কি ছেলে টেলে আছে নাকি এরকম দেখার মতো?
হ্যাঁ আছে তো,
কার কে গো, কি করে রে বাচ্চা?
বাড়ি মানে কোন জায়গায় জানি না, কইতে ভালো না ওখানে। তো ছেলেটা আমাকে ভুলেছিল, তো ছেলেটা ভালো বিজনেসম্যান, ভালো মানে চাকরি বাকরি করে, তিরিশ হাজার মাসের বেতন, তো মাঝে মাঝে একটু টান টুন মারে একটু শুনি।
হ্যাঁ টান টুন এটা মানে কি রে বুঝলো না, ওইটা আবার কোনো চাকরি মাকড়ি কোনো ই নাকি?
হ্যাঁ ওইটাই, ওই করবে তো দাওয়াই একটু খায়।
ডলাডলি মানে গাঞ্জা, গাঞ্জা খুঁজাম।
হ্যাঁ ওইটাই।
আরে যার আর বেটা, তুই পানি হতে পানি হতে যায় এখান থেকে, মটকা গরম করিস না। তোকে যে কাজে লাটাইছিস ওই কাজও করবো না, যা হাত শালার বেটা।
চিন্তা ভাবনা করে দেখো বাগান, বুঝতে পারলে?
চিন্তা ভাবনা করবো না, গাঞ্জা ছেলে পিলে এসছে, সরকারি জামাই লিবো, সরকারি জামাই থাকলে লিয়ে আসিস, যা শালার বেটা।
চিন্তা ভাবনা করে দেখো যে আমি পানি টানি ধরে আসছি, ঠিক আছে?
বেটি আছে, বেটি থাক, বেটি কাইটে ভাসিয়ে দেবো, তাও গাঞ্জা খরচ সাথে বিয়ে দেবো না।
কামলা দিয়া বেড়াইছে আর ওর কথা শোনো না, আবার চাকরি দাম লিবে না, যা পারবি করে বেড়াগা, আমি উয়াতে নাই, উয়াতে আর নাই।